আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব উনচল্লিশ বডির কামিজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি থ্রি কোয়ার্টার হাতা নিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি, সামনে একটা পান গলা সে এই যে ডিজাইন দিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি আমি দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও শিখে নিতে পারবেন। তো প্রথমে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টি হচ্ছে এখানে পাঁচ ইঞ্চি নিব। আমি প্রথমে গলার ডিজাইনটা এই যে দেখুন এর উপরে বসিয়ে তারপরে এই যে বক্রমের উপরে সেলাই করে নিব। আর কাপড়টি আমি উল্টা সাইডে রাখবো, রেখে তার উপরে এই যে বক্রমটি বসিয়ে এর উপরে সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে আমি এই যে আরেকটা পার্ট নিয়ে এই যে কাপড়ের উপরে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এই যে আমি দেখুন পেছনের যে গলার এই যে গোল গলাটা এটা আমি বসিয়ে তো তারপরে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এখন আমি যে সামনের পাটের পাশ থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব। তো তারপরে এই যে পেছনের পাটি একই নিয়মে এই যে কাপড় কেটে তার উপরে সেলাই করে নিতে হবে। তো নেওয়ার পরে এখন বডির পাশটি আমি ফিলটেম পাশে রেখে মাঝ পয়েন্ট থেকে এপাশে আড়াই ইঞ্চি ও পাশে আড়াই ইঞ্চি নিব। নিয়ে বক্রমের কাপড়টি এর উপরে বসিয়ে এই যে দেখুন মিডিল বরাবর আমি একটা দাগ দিয়ে তারপরে এই যে বক্রমের পাশটা সেলাই করে নিব। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে এখন আমি যে পেছনের পাটে মাঝ পয়েন্ট থেকে এপাশে আড়াই ইঞ্চি ওপাশে আড়াই ইঞ্চি নিব। নিয়ে এই যে দেখুন গলাটি এভাবে দুটি ভাঁজ দিয়ে মাঝ পয়েন্টে আমি দাগ দিয়ে তারপরে এভাবে করে বক্রমে এই যে বক্রমটি এর উপরে বসিয়ে মিডিল বরাবর আমি দাগ দিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটা সেলাই করে নিতে পারেন। তারপরে বক্রমের পাশটা আমি এই যে সেলাই করে নিয়েছি, বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে হচ্ছে আমি এই যে সামনের পাটের অতিরিক্ত কাপড় ভিতর দিয়ে কেটে এখানে একটু একটু করে কেটে নিব যাতে গলা ফিনিশিংটা ভালো আসে। সেমভাবে পেছনেরটাও আমি কেটে নিয়েছি ভিতরে, তারপরে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে গলার পটিটা এভাবে করে উল্টিয়ে তার উপরে আমি সেলাই করে নিব। তারপরে হচ্ছে দুটি কাপড় এভাবে করে ফিলটেম পাশে রাখবো, রেখে তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে আমি উল্টা সাইড রেখেছি আর ভিতরের সাইড রেখেছি। ফিলটেম পাশ রেখে দেখুন আমি হচ্ছে এই পাশের গলার পটিটা ভাঁজ দিয়ে ওই পাশের গলার পটিটা এর উপরে নিয়ে এর উপরে দেখুন আমি সেলাই করে নিব। তো সেমভাবে আরেক পাশেও আমি এই যে একই নিয়মে সেলাই করে নিব। এখন এই যে দেখো দেখতে পাচ্ছেন এর উপরে আমি এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে ডাবল সেলাই দিয়ে নিব। তো দুই পাশে আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এরপরে এভাবে করে দেখুন এই যে এই যে আমি গলার পটিটা উল্টিয়ে গলার পাশটা এভাবে করে আমি যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। এখানে এই যে টেনে টেনে সেলাই করে নিতে হবে, এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন।
তো এরপরে দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে এখন আমি বডির মাপটি আমি দেখিয়ে দিচ্ছি। তো কাপড় দুটি এভাবে করে সমান করে ধরে তারপরে হচ্ছে আমি এই কর্নার থেকে এভাবে ফিতাটা ধরবো। আর আমি বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। বডি হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি, আর এ পাশে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিলে হয়ে যাবে। তো এরপর কোমর হচ্ছে চৌত্রিশ, এই কর্নার থেকে আমি চৌত্রিশের অর্ধেক নেব হচ্ছে সতেরো ইঞ্চি, আর ওই পাশে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হচ্ছে আমি হিপের মাপ নেব। এই কর্নার থেকে ধরে হচ্ছে আমি যে হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশের অর্ধেক বিশ, আর এই পাশে আছে তিন ইঞ্চি, তো এই পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। এখন আমি দুটি কাপড় সমান করে ধরে এই যে এইখান থেকে আমি দাগ অনুসারে সেলাই করে নিব। আর এই যে হিপের এই জায়গায় আমি এই যে দাগ দিয়ে নিচ্ছি, এইখানটায় ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার সেলাইটা ঘুরিয়ে উপর দিকে নিয়ে যেতে হবে। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিব। সেমভাবে আমি আরেক পাশেও আমি একই নিয়মে সেলাই করব। এখানে আপনারা উল্টো সাইডে সেলাই করে নেবেন, ডাবল সেলাই অবশ্যই দিবেন। আর হিপের এই জায়গায় কিন্তু ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে আমি দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা সেলাই করব। তো তার আগে আমি হাতাটা এই যে কাঁধের যে জয়েন্ট দিয়েছি এখান থেকে আর হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে এভাবে করে আমি মেপে নিয়েছি যতটুকু প্রয়োজন সেই অনুসারে দাগ দিয়ে, তারপরে হাতার এই যে মোহরিতে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে আমি এভাবে করে সেলাই করে নিব। তো একদম পাশে আমি আরেকটা সেলাই দিয়ে নিব। তো আমি একই নিয়মে আরেকটা হাতা এই যে সেলাই করে নিয়েছি। এখন এই যে দুটি ভাঁজ দিয়ে হাতার মোহরি নিয়েছিলাম দশ, দশের অর্ধেক পাঁচ, তো আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগ অনুসারে আমি সেলাই করে নিচ্ছি। এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো একই নিয়মে আমি আরেকটা হাতায় যে সেলাই করে নিয়েছি। এখন হাতাটি উল্টিয়ে ফিলটেম করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি দুই পাশের হাতাটি এভাবে উল্টিয়ে ফিলটেম করে নিচ্ছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এভাবে করে তালপাট দিয়েছিলাম, তো সেই তালপাট অনুযায়ী কিন্তু আমার বডির পার্টের সাথে সেলাই করতে হবে। তো বডির পার্টের তালপাটটা আমি এই যে দাগ দিয়ে নিচ্ছি। এখন দেখুন বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি আর হাতার কাপড়টি ফিলটেম পাশে রেখে এভাবে করে দেখুন সম্পূর্ণ আমি এই যে কাঁধের থেকে কিন্তু সেলাইটা ধরতেছি, কাঁধের যে জয়েন্টটা সেই জয়েন্টটা আর হাতার মাঝ পয়েন্টের যে যে কেটে নিয়েছিলাম তো সেই অনুসারে আমি মিল করে সেলাই করে নিব। আর এই যে আরমোলের সাইডে আর হচ্ছে যে বডির যে কাপড়টা অতিরিক্ত আছে ওটা আমি মুড়িয়ে ভেঙে তার উপরে এভাবে করে সেলাই দিব। এখানে আলতোভাবে সেলাই করতে হবে, বেশি জোরে টানা যাবে না। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। সেমভাবে আমি আরেক পাশে হাতা হয়ে যে সেলাই করে নিব তালপাট মিলিয়ে। তো এই যে আমি এটাও আমি কাঁধের থেকে সেলাইটা ধরতেছি। আপনারা সবসময় কাঁধের থেকে সেলাই ধরবেন, কারণ আপনারা যদি আরমোলের সাইড থেকে সেলাই করেন তাহলে কিন্তু কম বেশ হলে সম্পূর্ণ খোলা লাগবে। আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে যদি আপনারা করেন, যদিও কম বেশ হয় তাহলে কিন্তু অল্প একটু খুললেই কিন্তু হয়ে যায়। তো এভাবে করে সুন্দর করে সেলাই দিবেন, এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে, আর আলতোভাবে সেলাই করে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি দুটি হাতা একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন দেখুন সাইড ফাড়াটা আপনারা কি হিসেবে সেলাই করবেন। নিচে আমি এক ইঞ্চি মুড়িয়ে এই যে হিপের যে সেলাই দিয়েছি, তো সেই সেলাই অনুযায়ী আমি এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু ভাঁজ দিলে বোঝা নাও যেতে পারে, তো তার জন্য এভাবে করে আমি এই যে দাগ দিয়ে তারপরে হচ্ছে এভাবে দেখতে পাচ্ছেন আমি এই যে ভাঁজ দিয়ে তারপরে এই যে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি সেমভাবে ওই পাশেও। এখন দেখুন নিচে যে প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। এভাবে করে দেখুন সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। এখানে যাতে পাক না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কোনো প্রকারে পাক ধরবে না। আর আপনারা একটু আস্তে ধীরে করবেন। আর হিপের এই জায়গায় দেখুন আমি কিভাবে সাইড ফাড়ার এই জায়গাটা কিভাবে সেলাইটা করতেছি এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই করার পরে আবার সেলাইটা নিচের দিকে ঘুরিয়ে নিব। তো দেখুন এখানে যেহেতু আমার হিপের এখানে দেড় ইঞ্চি মতন কাপড় আছে, তো আপনারা চাইলে কিন্তু সাইডে এক ইঞ্চিও রাখতে পারেন। তো আমি একটু বেশি রেখেছি যাতে পরবর্তীতে সমস্যা হলে আমি বাড়িয়ে নিতে পারি। আর আমি এই কাটিং ভিডিও আমার এই চ্যানেলেই Asia tailoring Academy এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখুন আমি একই নিয়মে এই পাশে ওই যে সাইড ফাড়াটা কিভাবে সেলাই করে নিচ্ছি, এইভাবে সেলাই করবেন তো তাহলে কোনো প্রকার পাক ধরবে না। আর এই জায়গায় কিন্তু পাক ধরলে দেখতেও ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাই করে নিয়েছি দুই সাইড, এবং নিচ দিয়েও আমি সেলাই করে নিব। নিচেও আমি একই নিয়মে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে যে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। তো এই একই নিয়মে আমি আরেক পাশের নিচেও আমি সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। আর এই কাটিং আর সেলাই ভিডিও দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, আপনাদের দেখতে অসুবিধা হবে, এর জন্য আমি ভেঙে ভেঙে দিচ্ছি। আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এই যে সম্পূর্ণ সেলাই করার পরে একদম নিচ দিয়ে আমি সেলাই দিব দুই সাইডে এবং নিচ দিয়ে একদম কর্নারে সেলাই করে নিব, এখানে যাতে কাপড়টি এঁকে বেঁকে না হয় সেলাইটা, সেদিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।